নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের আবারও স্বাগত।
আর একটা মিমি আর মামাই গেছে, একটা মিমি আর মামাই গেছে।
আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন।
বাবা কি হাসছে, অচেনা মানুষ দেখে ওর হাসি।
তো মামার বাড়িতে এটি আমাদের দ্বিতীয় দিন। এসে গেছে আমার মাসতুতো ভাই এবং বোন, তাদের ভাগনাকে, আর আমার বোন হচ্ছে তার বোন পোকে দেখতে এসেছে।
বাবা কালকে থেকে অতীব ভদ্র হয়ে গেছে, যাকেই দেখছি হাসছে, যাকেই দেখছি হাসছে।
তো তাদেরকে দেখে খুব একটা কিছু করেনি, মানে হাসি হাসি মুখটা ছিল।
না, অচেনা মানুষ দেখে তো হাসে না। দেখো, ও অচেনা মানুষ দেখে হাসে না। না, ওটা মায়ের বাড়ি।
আমার মামার বাড়ি থেকে আমার মাসির বাড়ির দূরত্ব খুবই কাছে, সেজন্য ওখানে গেলে ওরা মিস করে না আসতে, তাই এসেছে বোন পোকে দেখতে।
মামা কালকে রাত্রিতে যতবার যাচ্ছি, কি ওটা
আর আমার ভাই, মানে আমার মাসতুতো ভাই থাকে ব্যাঙ্গালোরে, তো ও এখন ছুটিতে এসেছে বাড়ি। তো যাই হোক, এটা কোইন্সিডেন্টলি ও কালকেই এসেছে।
মিমিগুলো নিয়ে আয় তো।
তো শুনেছে যে এই দিদিরা এসেছে, তো দিদিকে নিয়ে চলে এসেছে মামার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ দেখা, ও কে আর দিচ্ছে দুটো,
কে আর দিচ্ছে দুটোকে? মানে
দুটো, একটা ওর একটা ইয়ে রে ননির।
ও পতাইয়ের, পতাই।
হ্যাঁ না দুটো কি ধর।
হ্যাঁ, ওই পিছন থেকে দেখা, পিছন থেকে। এই মামা দাদু কি এনেছে? ওটা কি এনেছে? ওটা ওটা ওই দুটো কি, ওই দুটো কি?
হ্যাঁ
যা, হ্যাঁ।
তিমি বলছি ওটা ডল।
চলুন আমার ভাই বোন একটু ফ্রেশ হয়ে নিক, একবার পিসি মানে আমার ছেলের পিসি দিদার বাড়ি থেকে ঘুরিয়ে আনি চলুন।
আমার ছেলে বউ সেজে আসছে। বউ, তুমি কাদের কুলের বউ সোনা? তুমি কাদের বাড়ি যাচ্ছ? পিসি দিদা? তুমি পিসি দিদা বাড়ি যাচ্ছ সোনা বাবা?
আমার মামার বাড়ি থেকে আমার পিসিমণির বাড়ি ডিস্টেন্স হচ্ছে হেঁটে গেলে 5 মিনিটও লাগে না। তো আমি চলেই এসেছি পিসিমণির বাড়ি, মানে বেরোতে যতক্ষণ সময় লাগে। তো পিসি দিদা তো আগে দেখেই এসেছে, কিন্তু ও যাচ্ছে ওর পিসি দিদার বাড়ি দেখতে, আর দেখতে যাচ্ছে পিসি দিদা কি করছে।
পিসি দিদার বাড়ি কয় বরণডালা, কয় বরণডালা? বউ নিয়ে ঢুকছি তোমার।
বল ওর পয়ে পয়েই নতুন বউ আসবে,
কি অবস্থা,
বল ওর পয়ে পয়েই নতুন বউ আসবে।
মাথাতে ঢাকা দেয় রোদে।
ওই যে রোদটা খুব রয়েছে না।
তাহলে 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 ও সব পিসেমশাই সবাই সই।
না, ওই মেয়েদের বলে, ছেলেদের বন্ধু বলে, এটা ছেলে তো।
ও আচ্ছা আচ্ছা।
এ তোকে তো মনে হয় চটকায় চটকায়।
এখন যা ছেলে হচ্ছে সব মেয়ে হচ্ছে।
তুমি জানো না নাকি আমার কি হয়েছে? মা গো কথা বলছে সবাইকার মেয়ে হচ্ছে, আমি তোরও মেয়ে হচ্ছে।
জানে জানে।
থনটা এটা কাজে বাড়ি এসে তো থনা বাবা তোকে মেয়ে সাজিয়ে দিয়েছে, মেয়ে হলে বলতো ছেলে।
তোকে কেমন দেখি তো ছবিতে? হ্যাঁ,
আরে হাসে দেখো,
এই রে, ওকে দেখে হাসছে, আমাকে দেখে হাসছে না।
আমার দিকে তাকিয়ে আছে, তোমার দিকে তাকাইনি।
ওটা কে?
ও মুড়ি খাচ্ছে না, কিছু একটা খাচ্ছে, ওইদিকে তাকিয়ে আছে। বাবারে বাবারে বাবারে, চশমা দেখে ওর কোনো আলাদা রকম এক্সাইটমেন্ট হয় না। আমি তো
এলো আবার ছেলে, ছেলে এলো,
ও ছেলে আমার কালো হয়ে যাবে।
ওই
জীবনী, তুমি আমার মাকে দিয়ে তোমার বাড়িতে কাজ করাচ্ছ? ননদগিরি, ননদগিরি, দেখো দেখো কি অবস্থা।
এ একদম বকবি না। ও আমি এক ও
আর আমি কথা বলতে দেবো না, ননদগিরি করছে দেখো, মাকে দিয়ে দেখো মাছ বাজাচ্ছে, দেখো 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 দেখো
ও ও আমার ভাগ্নি হয়, ও আমার ভাগ্নি হয়, ও মামার বাড়ি এসছে, ও আমার ভাগ্নি হয়। হ্যাঁ, মাইমার মাছটা বেঁচে দিয়েছে। হ্যাঁ,
কি অবস্থা। ননদ ননদ মাকে ছাড়েনি, মানে ননদ তার ভাইয়ের বউকে ছাড়েনি না, তার বাড়ি এসেও কাজ করাচ্ছে।
এবার ধর, তেল দে, তেল দে, তেল দে।
দেখেছো সোনা বাবা, তোমার দিদার ওপর কিন্তু এই অত্যাচার হচ্ছে, তুমি দেখেছো তো?
তো পিসিমণির বাড়ি থেকে ফিরে এসেছি, এসে দেখছি এখানে এখন রান্না বান্না কিছু শুরুই হয়নি। তাই বোনকে আমার ফোনটা ধরিয়ে আমি পিছনে রান্না করছি, নাহলে খেতে মোটামুটি 4টে বেজে যেত। সেজন্য ওকে বললাম আমার কাজটা তুই কর, আমি করি মাইমার কাজ। মাইমা খুব বিজি, সকালবেলা থেকে অনেকজন এসে গেছে বাড়িতে, তো এই জন্য বোন এখন ভিডিও করছে। আর এখানে পেঁয়াজ টিয়াজ ভাজা চলছে, ভালো করে লাল লাল হয়ে গেছে। এখানে আলু ভেজে নিয়েছি আমি। তো তারপরে আমি আগেই মাংসটাকে গরম জলে একটু ফুটিয়ে নিয়েছিলাম, কারণ আমরা একটুখানি গরম জলে ফুটিয়ে নিই, মামা বলে ফোটাতে, সেই জন্য এই যে আমি রান্না করছি। আর মামাকে আমি অর্ডার করেছিলাম আমার জন্য হাঁসের ডিম আনতে, এই যে এক হাতে হাঁসের ডিম এনে দিয়েছে আমার জন্য। আর মামার ফার্মেই হয়েছিল আখ, তাই ভাগনা ভাগ্নি যেহেতু বাড়িতে সব চলে এসেছে, মামা নিয়ে চলে এসেছে আখ। আখগুলো ছিল একবারে মধুর মতো মিষ্টি, এরকম আখ আমি মানে গত কয়েক বছর খাইনি। এই এখানে আমি এখন মাংস কষছি, মাংসর মশলা হয়ে গিয়েছিল, তাই মাংসটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এই কষতেও একটু আমার টাইম লাগে, কারণ আমি একটু টাইম দিয়ে কষি। যত ভালো করে কষা হবে তত টেস্ট হবে, সে তো আপনারা সকলেই জানেন। তাই এদিকে বাড়ি ফেরবার আগে আমরা একটু প্রণাম করতে গিয়েছিলাম ঠাকুর বাড়ি। এখানে শিব মন্দির এবং দুর্গা মঞ্চ একসাথেই আছে। এই যে শিব মন্দির, আর এখানে হয় দুর্গা পুজো। তো বিকালবেলা আমরা বেরোবো, তাই রেডি হয়ে গেছি। ছোটো মা অন্যভাবে যাবে, আর আমরা যাব দিদাকে নিয়ে। দিদা যাবে তার মেয়ের বাড়ি।
এই আমরা গাড়িতে চেপে পড়লাম। আমরা বেরোবার আগেই আমার ভাই বোন বেরিয়ে গেল, ওদের ভিডিওটা নেওয়া হলো না, দিদাকে নিয়ে নিয়েছি। তো চলুন, এই হচ্ছে সেই পথ। এই দিকে আমরা আসিনি, ওই আমার ঠাকুর প্রণাম করানো ছিল বলে আমরা অন্য রাস্তা দিয়ে এসেছিলাম। এখন যাচ্ছি মেন রাস্তা দিয়ে। এখনও মেন রোডে ওঠা হয়নি, বাস স্টপে এখন এসে পৌঁছয়নি, তাই গ্রামের ভেতরগুলো দিয়েই এখন যাচ্ছি। চলুন যাওয়া যাক। একটু একটু হাওয়া দিচ্ছিল বলে ছেলেটাকে মাথায় একটু আমার ওড়নাটাই জড়িয়ে দেওয়া হয়েছে। এই যে আমরা উঠে পড়লাম মেন রাস্তায়। সূর্য এখনো ডোবেনি, তো আশা করি সন্ধ্যের আগেই আমরা বাড়ি পৌঁছে যাব।
এখানটা রাস্তাটা বাগিয়েছে মনে হচ্ছে, এত সুন্দর।
এইখানটা একটু রাস্তাটা ভালো আছে, এর পরে ওই হাম্পগুলো শুরু হবে, বিরক্তিকর হাম্প। আমাদের মামার বাড়ি থেকে বেশি বেশি দূর নয়, কিন্তু বাসে গেলে অনেকটাই, তো গাড়িতে গেলে মোটামুটি 45 মিনিটের মধ্যে আমরা ঢুকে যাব।
এসো না বাবা,
আমরা অর্ধেক রাস্তা এসেছি, তো এখান থেকে একটু একটু জ্যাম হয়েছে রাস্তায়, তো সামনে মনে হচ্ছে আবার একটু বেশি জ্যাম আছে।
এই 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 দেখছে, গাড়ি দেখছে।
দেখা যাক কতক্ষণ লাগে।
পাশে কে? ওটা পাশে কে?
আরে বমা, মানে এই দেখো বমা, আর এই দেখো বমা।
এই যে চারিদিকে কি অবস্থা দেখছেন, আমরা এখানে মোটামুটি হলো 20 মিনিট দাঁড়িয়ে আছি। তো যেমনকার তেমন একটু একটু করে এগোচ্ছে, আবার সেরকমই দাঁড়িয়ে থাকছে। পিছনেও এখন লম্বা লাইন। তো ইচ্ছা ছিল এখানে একবার দাঁড়িয়ে একটা দোকানে যাব, ছেলেটার কিছু কেনবার ছিল, কিন্তু এখানে এতটাই টাইম আমাদের নষ্ট হয়ে গেল যে সেখানে আর যাওয়ার সময় থাকলো না। মোটামুটি আধ ঘন্টা ওখানে ওয়েট করার পর আমরা অবশেষে ওখান থেকে বেরোতে পেরেছি। তো এখানে আজকে ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন। তো খুব শিগগিরই আবার নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসছি। তো ততক্ষণের জন্য টাটা।